বর্তমানে ফেসবুকের মধ্যে নতুন একটি যে বিষয় পরিলক্ষিত হচ্ছে সেটি হলো, ফেসবুকের মধ্যে একজন বড় ক্রিয়েটর গ্রুপ খুলে সেই গ্রুপের মধ্যে বিভিন্ন মেম্বারদেরকে আমন্ত্রণ দিচ্ছে এবং গ্রুপের মধ্যে অনেক মেম্বারকে একত্রিত করছে এবং একত্রিত করার পর সেইখান থেকে এঙ্গেজমেন্ট, ভিউজ এবং ওয়াচ টাইমের আদান প্রদান করা হচ্ছে। এই যে যারা বড় ক্রিয়েটার আছে তারা গ্রুপগুলো তৈরি করছে এবং যখন এই বড় ক্রিয়েটরটি লাইভ করছে তখন গ্রুপে পোস্ট করছে যে আমি এখন লাইভে যাচ্ছি, সবাই এখন আমার লাইভে এসে যুক্ত হন। এইভাবে আপনারা ফেসবুকের মধ্যে অনেকেই কিন্তু কাজ করছেন। এইভাবে কাজ করা একদমই ঠিক না, বা এইভাবে কাজ করলে ফেসবুকের মধ্যে আপনি কিন্তু কখনোই সফলতা পাবেন না। এই যে বড় ক্রিয়েটারের কথা শুনে আপনি তাদের গ্রুপের মধ্যে জয়েন হচ্ছেন এবং তাদের গ্রুপের মধ্যে জয়েন হয়ে তাদের ভিডিওগুলো আপনি দেখছেন, আপনার ভিডিও আরেকজন এসে দেখছে, আপনার ভিডিও সেই গ্রুপের মধ্যে শেয়ার করছেন। এইখান থেকে আপনি যে রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট এই বিষয়গুলো পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোই আনঅথেন্টিক। কিন্তু এই যে বিষয়গুলো আপনি করছেন এগুলো কিন্তু খুব সহজেই ফেসবুক আপনাকে ধরে নিতে পারবে এবং ধরে নিয়ে আপনার কিন্তু মনিটাইজেশন কখনো দেবে না। কেননা আপনি যে বড় ক্রিয়েটারের কথা শুনে গ্রুপে জয়েন হয়ে এই কাজগুলো করছেন, সেই বড় ক্রিয়েটারটি আপনার স্বার্থের জন্য এই কাজটি সে করেনি, সে তার নিজের স্বার্থের জন্য এই কাজটি করেছে। কেননা একজন বড় ক্রিয়েটার যখন গ্রুপ খুলে সেই গ্রুপের মধ্যে এসে যদি আপনাকে বলে যে আমি লাইভ করতে যাচ্ছি এখন, আপনারা সবাই আমার লাইভে যুক্ত হন, সেই ক্ষেত্রে বুঝে নেবেন সে একজন পুরাই ধান্দাবাজ এবং ধান্দা করার জন্য এই গ্রুপটি তিনি খুলেছেন। কেননা ফেসবুকের মধ্যে লাইভের যদি এতই গুরুত্ব থাকতো সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু লাইভের এই অপশনটি বন্ধ করে দিত না। আগে যেখানে আমরা লাইভ করে একটি ভিডিও লাইফ টাইম আপনাদের ফেসবুক পেজের মধ্যে রেখে দিতে পারতাম, সেখানে বর্তমানে লাইভ করলে এক মাস পর অটোমেটিক্যালি কিন্তু লাইভ ভিডিও ফেসবুক থেকে রিমুভ হয়ে যায়। এক্ষেত্রে লাইভ যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ফেসবুকের মধ্যে এটি আমার বোধগম্য নয়। এবং আপনারা যে বড় ক্রিয়েটারের কথা শুনছেন, সেই বড় ক্রিয়েটার যে আপনাদেরকে বোকা বানাচ্ছে এই বিষয়টি এখনও আপনারা অনুধাবন করতে পারছেন না। এই যে গ্রুপের মধ্যে আপনি যাচ্ছেন, এই গ্রুপের মধ্যে আপনি জয়েন করা মাত্রই আপনার পুরো মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে। কেননা এই গ্রুপের মধ্যে সারাদিন কিন্তু এই বিষয়গুলো নিয়েই কথা হবে যে আমি নতুন ভিডিও পাবলিশ করেছি, আমাকে আপনারা লাইক কমেন্ট করে আসুন, আমার ভিডিওতে ভিউজ দিয়ে আসুন। আবার অন্য আরেকজন ক্রিয়েটার একটি ভিডিও পাবলিশ করে ফেসবুকের মধ্যে আপনাদেরকে এসে বলবে যে আমি ভিডিও পাবলিশ করেছি, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আসুন। এবং এইখানে স্টারের যে আদান প্রদানের বিষয়টি আছে, এই আদান প্রদান হবে, লাইক কমেন্টের আদান প্রদান হবে।
এঙ্গেজমেন্টের আদান প্রদান হবে, ভিউজের আদান প্রদান হবে। এই বিষয়গুলো করে আপনি ফেসবুকের মধ্যে কখনোই সফলতা পাবেন না। কেননা আপনি যাকে এই গ্রুপ থেকে গিয়ে লাইক কমেন্ট করে আসছেন, আপনার যে কমেন্টটি আছে সেই কমেন্টের উপর সে আবার ক্লিক করবে, ক্লিক করে আপনার প্রোফাইলের যে নাম আছে সেই নামে ক্লিক করে আপনার প্রোফাইলে কিন্তু আবার আসবে। এখানে কিন্তু একটি লিঙ্কের বিষয় আছে যেটিকে ল্যান্ডিং পেজ বলা হয়। আপনার প্রোফাইলে ক্লিক করে আপনার প্রোফাইলের ল্যান্ডিং পেজে এসে কিন্তু তারা ল্যান্ড করবে এবং এইখান থেকে আপনাকে লাইক কমেন্ট করবে, আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে। এটি কিন্তু ফেসবুক খুব সহজেই বুঝতে পারবে যে আপনি অন্যকে লাইক কমেন্ট করেছিলেন, সে আবার এসে আপনাকে লাইক কমেন্ট করে যাচ্ছে। এখানে কিন্তু গিভ অ্যান্ড টেকের একটি বিষয় হচ্ছে। এই বিষয়গুলো বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে অধিকাংশ হারাই হচ্ছে এবং যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু এই নতুন দুইটি আপডেট কিন্তু নিয়ে এসেছে। একটি হলো আনইউজুয়াল অ্যাক্টিভিটি এবং স্পামি কন্টেন্ট ক্রিয়েটর। এই যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু এই বিষয়গুলোই পড়ে। আমি আপনাকে লাইক কমেন্ট করলাম, আপনি আমাকে লাইক কমেন্ট করলেন, এটি কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আর এই আনইউজুয়াল অ্যাক্টিভিটি যদি আপনি বেশি করেন তাহলে সেই ক্ষেত্রে এর পরবর্তী স্টেপের মধ্যে আপনাকে নিয়ে যাবে স্পামি কন্টেন্ট ক্রিয়েটর। আর স্পামি কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে একবার যদি আপনার ফেসবুক পেজটি ফেলে দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের যে ভিডিও আপনি আপলোড করবেন, আপনার পেজের যে ফলোয়ার আছে তাদের কাছেও আপনার এই ভিডিওটি সাজেস্ট করবে না, যার ফলশ্রুতিতে আপনার পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার থাকবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে 50টি, 60টি, 100টি। এই কাজগুলো করা বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে নিজের মতো করে ফেসবুকে কাজ করুন। একই সাথে অনেক দূর এগিয়ে যাবেন, একসাথে আপনারা হিমালয় পর্বত জয় করবেন, একসাথে অনেক দূর আপনারা সহযোদ্ধা হয়ে অনেক কিছু হাসিল করবেন। এই বিষয়গুলো ফেসবুকের মধ্যে করা যাবে না। আপনি একজন নিজে কন্টেন্ট ক্রিয়েটার, নিজের কন্টেন্টের প্রতি ফোকাস দিন, নিজে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্ট তৈরি করে ফেসবুকে পাবলিশ করুন। ফেসবুকের মধ্যে ভিউজ নিয়ে আসা, ভিডিও ভাইরাল করা, আপনাকে ইনকাম দেওয়া, আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট নিয়ে আসা, এই সম্পূর্ণ বিষয়গুলো ফেসবুক করে দিবে। আপনি কখনোই কাউকে ডেকে নিয়ে এসে আপনার ভিডিও দেখিয়ে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না, বা আপনার ভিডিও শেয়ার করে আপনি নিজে থেকে কখনোই ভাইরাল করতে পারবেন না যদি ফেসবুক আপনার ভিডিও ভাইরাল না করে। ফেসবুকের কাছে সকল ইনফরমেশান আছে, আপনার ভিডিও কোন দর্শকদেরকে দেখাতে হবে, কোন দর্শকদেরকে দেখালে আপনার ভিডিও বেশি সময় ধরে দেখবে এবং কোন দর্শকদেরকে দেখালে আপনার ভিডিও থেকে আপনার বেনিফিট আসবে, এগুলো সব ইনফরমেশান আছে। সেই দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যে আপনার এই ভিডিওটি ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে ঢোকা পর্যন্ত। আপনাকে অবশ্যই 1 মাস, 2 মাস, 6 মাস কাজ করতে হতে পারে। এই 6 মাসের মধ্যে আপনার ভিডিওতে ভিউজ নাও আসতে পারে, একটি লাইক কমেন্টও নাও আসতে পারে। 6 মাস আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। 6 মাস পর থেকে যখন আপনার ভিডিও অ্যালগোরিদমে ক্যাচ করতে শুরু করবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, রিচ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, ইনকামও আপনি এখান থেকে করতে পারবেন। এই যে আজে বাজে কন্টেন্ট ক্রিয়েটারের কথা শুনে গ্রুপে অ্যাড হওয়া, এর কমেন্টে গিয়ে কমেন্ট করা, অন্য ক্রিয়েটারকে কমেন্ট করে গিয়েছে তাদেরকে রিপ্লে কমেন্ট করা, এই বিষয়গুলো করা বন্ধ করুন ফেসবুকের মধ্যে, তাহলেই আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। নতুবা এই যে অন্যকে ফলো করা, অন্যের পেজ ফলো করে আপনার পেজে ফলোয়ার নিয়ে আসা, অন্যকে লাইক কমেন্ট করা, এভাবে যদি ফেসবুকের মধ্যে আজীবন কাজ করেন আপনি কখনোই সফলতা পাবেন না। আপনার পেজের মধ্যে 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 1 মিলিয়ন পর্যন্ত ফলোয়ার থাকবে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার এখান থেকে ইনকাম হবে না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আমি এমনও ফেসবুক পেজ দেখেছি যে ফেসবুক পেজের মধ্যে 1.5 লাখ ফলোয়ার আছে, 1 লাখ ফলোয়ার আছে, 50,000 ফলোয়ার আছে, তারা ভিডিও আপলোড করলে তাদের ভিডিওতে ভিউজ আসে মাত্র 100, 200, 500, 1000। তো আপনার নাম্বারে ফলোয়ার বাড়িয়ে আসলে কোনো লাভ নেই। আবার আমার কাছেই কাজ করতে দিয়েছে এমনও ফেসবুক পেজ আছে যে ফেসবুক পেজের মধ্যে মাত্র 50,000 ফলোয়ার আছে, সে প্রতি মাসে 350 থেকে $400 পর্যন্ত ইনকাম করে। তার প্রতিটা ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস কিন্তু ভিউজ আসে। সে কিন্তু এই লাইক কমেন্ট করে এই ফলোয়ারকে দাওয়াত দিয়ে নিয়ে এসে ফলোয়ার বাড়ায়নি, সে অর্গানিক্যালি কাজ করে, ফেসবুকের মধ্যে জাস্ট ভিডিও আপলোড করে, আপলোড করে দিয়ে চলে আসে, তার ভিডিও অটোমেটিক্যালি ফেসবুক ভাইরাল করে দেয়। তার ভিডিও থেকে প্রতি মাসে 300, 350, $400 ইনকাম হয়। $300 বা $350 ইনকাম হওয়া মানে কি, সে প্রতি মাসে 40,000 টাকা ফেসবুক থেকে ইনকাম করে। এই ধরনের ইনকাম যদি আপনিও করতে চান, আপনার পেজের মধ্যে বেশি ফলোয়ারের প্রয়োজন নেই। আপনার 10,000, 15,000 বা 20,000 যদি ফলোয়ার থাকে, সেক্ষেত্রেও আপনি প্রতি মাসে $100 এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু আপনাকে অন্যকে লাইক কমেন্ট করা যাবে না, অন্যের ভিডিওতে গিয়ে বসে থাকা চলবে না, কে লাইভ করতেছে তার লাইভে পিন হওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইভে বসে আছেন, এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো করলে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে আপনি পড়বেন, আপনার ভিডিওগুলো নতুন দর্শকের কাছে পাঠাবে না, এবং এইগুলো করে সময় নষ্ট করলে আপনার নিজের ভিডিও তৈরি করাতে সময় দিতে পারবেন না। আর নিজের ভিডিও যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক এই ভিডিওগুলো দর্শকদের কাছে পাঠাবে না। আর দর্শকদের কাছে যদি পাঠায়ও, দর্শকদের কাছ থেকে যদি তেমন একটা রেসপন্স না আসে, বেশি সময় ধরে যদি তারা না দেখে, আপনার ভিডিওতে যদি লাইক কমেন্ট না আসে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো ফেসবুক আর রেকমেন্ডেশনে পাঠাবেই না। তাই অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এবং আমি প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, আপনি যদি ফেসবুকের মধ্যে সফল হতে চান, আপনার ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে হবে ভিডিও তৈরি করা এবং ভালো ভালো ভিডিও তৈরি করা। আপনি যত ভালো ভিডিও তৈরি করবেন তত দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। অনেকেই আছে দেখবেন ফেসবুকের মধ্যে কাজ করতে শুরু করেছে একদমই নতুন, এক মাসের মধ্যে তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়। তারা কিন্তু এই লাইক কমেন্ট করে বেড়ায় না, অন্যের গ্রুপে গিয়ে বসে থাকে না, অন্যের লাইভে গিয়ে বসে থাকে না, তারা ফোকাস করে তাদের ভিডিওতে। ভিডিও কিভাবে ভালো করতে হবে সেই বিষয়টি যদি একবার আপনার মাথার মধ্যে ঢোকে এবং সেই ভিডিওগুলো যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, ভিউজ আজকে আপনার কি আসছে, আপনি আজকে 100, 200, 500 বা 5000 ভিউজ দেখে খুশি হয়ে যাচ্ছেন, আপনার ভিডিওতে 5 মিলিয়ন 7 মিলিয়ন 10 মিলিয়ন করে ভিউজ আসবে। তবে অবশ্যই আপনাকে কন্টেন্টে ফোকাস করে কাজ করতে হবে ফেসবুকের মধ্যে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে কোন বিষয়টি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।